বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষের ক্যালসিয়ামের অভাবে দেখা দেয় হাড় সংক্রান্ত নানা ধরনের সমস্যা। তাই হাড়কে ভালো রাখতে হলে শরীরে ক্যালসিয়ামের পরিমাণ সঠিক রাখা খুবই জরুরি। তবে এই ক্যালসিয়ামকে ঠিক রাখার জন্য যে ওষুধই খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই, কারণ ওষুধ ছাড়াই ক্যালসিয়ামের অভাব পূরণ করতে পারে কিছু খাবার। তাহলে জেনে নিন এই খাবারগুলি কি কি। ১. বাদাম। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়কে মজবুত রেখে হাড় সংক্রান্ত বিভিন্ন সমস্যা দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। তাই হাড়কে ভালো রাখতে প্রতিদিন খান বাদাম। ২. আপেল। হাড়কে মজবুত রেখে হাড়ের একাধিক সমস্যা দূর করতে সক্ষম আপেল। এই জন্য প্রতিদিন একটি করে আপেল খান। এতে যেমন হাড়ে শক্তি বৃদ্ধি হবে, ঠিক তেমনই আমাদের শরীরেও নানা উপকার করবে। ৩. পেঁপে। জয়েন্টের ব্যথায় ভুগছেন? তাহলে আজ থেকেই খাওয়া শুরু করুন পেঁপে। কারণ পেঁপেতে থাকা উপাদান যা হাড়ের জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়াও শরীরে যাদের ভিটামিন সি এর ঘাটতি দেখা দিলে পেঁপে খান। ৪. কালো মটরশুঁটি। কালো মটরশুঁটিতে রয়েছে ভরপুর ম্যাঙ্গানিজ, যা হাড়কে মজবুত রাখতে সহায়তা করে। এছাড়াও এর মধ্যে রয়েছে এন্টোসিয়ানিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুক্ত রেডিকেলকে শরীর থেকে বের করে দেয়। ৫. Green tea. Green টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে থেকে রেডিকেল দূর করে, হাড় ক্ষয়ে যাওয়া থেকে রক্ষা করে। তাই হাড় ক্ষয়ে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পেতে খান গ্রিন টি। এছাড়াও শরীরের টক্সিন বের করে দিতে সহায়তা করে। ৬. আদা। শরীরের যে কোনো ধরনের ব্যথা থেকে মুক্তি দিতে বিশেষভাবে কার্যকর উপাদান হল আদা। তাই বিভিন্ন ধরনের ব্যথা যেমন মাথা ব্যথা, পা ব্যথা ইত্যাদি থেকে মুক্তি পেতে খান আদা। ৭. ব্রোকলি। ব্রোকলিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়কে শক্ত রাখতে বিশেষভাবে কার্যকরী। এছাড়াও এটি মুক্ত রেডিকেলকে শরীর থেকে বের করে দেয়, এর ফলে হাড়ের জয়েন্টে কোনো ক্ষতি হয় না।